বান্দা যখন আল্লাহর দ্বীনের জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জান মাল সব কিছু আল্লাহ তাআলা তার জিম্মায় নিয়ে যায়। বান্দা যখন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য ঘর থেকে যখন বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা, আমি তোর সমস্ত জিম্মাদারি আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে নিয়ে নিলাম। আপনারা যে আজকে ওয়াজের মাহফিলে আসছেন, এটাও কোরআনী আন্দোলনের অংশ। এই ওয়াজ মাহফিলগুলো বাংলার জমিনে দাওয়াতের অংশ। এই ওয়াজ মাহফিলগুলো বাংলার জমিনে তাবলীগ, তাবলীগ কি জোরে বলেন। অনেকের আবার তাবলীগের কথা শুই না চুলকায় নাকি? হ্যাঁ, আছে আছে, অনেকে তাবলীগ দেখতে পারে না। তাবলীগ দেখতে পারো না, তাবলীগ কি তোমার বাপেরটা খায় নাকি? নিজেরটা খায় আর নিজেরটা পয়রা দিনের কাজ করে, ঠিক কিনা বলেন? করে কি করে না? আমার আপন ঘনিষ্ঠ আত্মীয় এত বড় ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, হুজুরদের দেখতেই পারে না। কয় হুজুর দেখলেই কয় জঙ্গি। কি কয়? জঙ্গি। পুরান ঢাকার। খালি কয় তুমি একা ভালো কেন ভালো? কয় তোমার কোরআন তেলাওয়াতটা আমার কাছে ভাল লাগে। আমি বলি আল্লাহ হেদায়েত দিলে তেমনি দেয়, কোনো এক উসিলায় নাকি? ঠিক আছে ভাই, আমি যেহেতু ভালো, আমি যদি আপনাকে একটা কথা বলি মানবেন কিনা? কয় মানবো। এলাকার কিছু তাবলীগের ভাইয়েরা আছে, আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চায়। কয় ভুলেও না, একের দরজা লাগাই দিব, অফিসের ধারে কাছে আসতে দিবা না। আমি বললাম ভাই, আপনি যদি কোরআনকে ভালোবাসেন, তারা যদি কোরআনের কথা বলে, কোন আলেম সে যেই দলের হোক না কেন, যদি কোরআনের কথা বলে, তার কথা মুসলমান হিসাবে অবশ্যই শুনতে হবে, ঠিক কিনা বলে? আমরা এক কালিমাওয়ালা মুসলমান, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আছে নাকি? আমরা এক কালিমাওয়ালা মুসলমান, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ কয়জন? জোরে বলেন। আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, আমরা এক কালিমাওয়ালা মুসলমান, ঠিক কিনা বলেন? আজকে ভেদাভেদ করতে যাই তো আমরা আজকে মার খাইতেছি। সারা পৃথিবীর মুসলমানগুলো যদি এক কাতারে আসতো, একটা মুসলমানের গায়ে কোনো বিধর্মীরা হাত দেওয়ার সাহস পাইতো না, ঠিক কিনা বলেন? আমি আমার ভাইকে বললাম, তাবলীগের ভাইয়েরা যদি আইসা আপনাকে কোরআনের কথা বলে, আপনার কোনো শুনতে অসুবিধা আছে কিনা? না, আপাতত আইতে না করো, একটু চিন্তা ভাবনা কইরা নেই। আমি বিদেশ চলে গেলাম, 3 মাস পরে বাংলাদেশে আসলাম। আইসা দেখি ভাইয়ের মুখের মধ্যে সুন্নতি দাড়ি।
যে সকালবেলা দোকানে যাওয়ার আগে, অফিসে যাওয়ার আগে দুইবার শেভ না করলে তাকে স্মার্ট লাগতো না, আলেমদের দেখতেই পারতো না, ওলামায়ে কেরাম দেখলেই বলে জঙ্গি, সন্ত্রাস। আসলে তাদের এই মাথাগুলো বাম আর রামেরা মগজ দোলাই করছে। কারা কারা? বাংলাদেশের ইসলামের শত্রু হচ্ছে বাম আর রাম, ঠিক কিনা বলেন? আর কেউ ইসলামের শত্রুরা নাস্তিকরাই এই সমস্ত মুসলমানদের মগজ ধোলাই করে। মগজ দাড়ি দেখলেই কয় জঙ্গি, টুপি দেখলেই জঙ্গি, আসলে ওরাই বড় জঙ্গি, ঠিক কিনা বলেন? সে আবার ছোটবেলা থেকে কমিউনিস্টের রাজনীতির সাথে জড়িত, মানে বামদের সাথে। কাদের সাথে? বামদের সাথে জড়িত। মগজ এমন ধোলাই করা করছে, 3 মাস পরে এসে দেখি ভাইয়ের মুখের মধ্যে সুন্নতি দাড়ি অল্প অল্প উঠতেছে। নামাজের আজান দিলেই দেখি মাশাআল্লাহ মসজিদে চলে যায়। আমি মনে মনে কি আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে, এই কাটটা নাস্তিক তো দাড়ি রাখার কথা না। একদিন আমাকে তার অফিসে ডাকলেন রমজানের আগে, তার মসজিদে বাসায় একজন হাফেজে কোরআন লাগবে, সে কেয়ামুল লাইল পড়বে। কেয়ামুল লাইল নামাজ তো পরে পরে, এখন কি পড়বে? এক খতম কেয়ামুল লাইলকে একটা ভালো একটা হুজুর দাও যাতে তোমার মতো পড়তে হতে পারে, টাকা পয়সা সমস্যা নেই দিয়া দিমু, ভালো হুজুর লাগবো। আমি কেউ হুজুর দিমু, কিন্তু আসলে মূল ঘটনাটা কোন কারণটা কি, আপনি তো মুখে দাড়ি ছিল না, হুজুরদের দেখতেই পারেন না। তুমি বিদেশ যাওয়ার পরে একদল তাবলীগের লোকেরা আমার কাছে চলে আসছে, আমার ঘরে আসার পরে আমাকে এমন বুঝান বুঝাইছে, তারা জায়গায় দাঁড়ায় আমার মার জন্য দোয়া করলো। দেখবেন যেটি কঠিন দিলের অধিকারী হয় মা বাবাকে বেশি ভালোবাসে, বাসে কি বাসে না? আমার মায়ের জন্য দোয়া করলো, চোখ দিয়া পানি চলে আসছে। তুমি কও যারা আমার মায়ের জন্য দোয়া করছে তাদের কথা কি আমি ফালাইতে পারি? নিয়ত করে ফালাইছি 3 দিনে জামুগা তাবলিগে। আরে মিয়া, সবচেয়ে মজার কথা হলো রাত্রবেলা ঘুমায় থাকি, কিছু ভাই আইসা আমার হাত টিপে পা টিপে মসজিদের মিনার থেকে আজান দেয়, বলে কামাল ভাই ওঠেন ওঠেন। আরে মিয়া, এত সুন্দর করে হাত টিপলে পা টিপলে আবার নামাজ না পড়ে পারা যায় নাকি? মানুষের মধ্যে তো একটা মমত্ববোধ, মনুষ্যত্ব তো থাকে, মানবতাবোধ। আরে মিয়া, কাপড়ও ধুইতে দেয় না, কাপড় ধুইয়া দেয়, ভাত খাইতে গেলে প্লেটটা পর্যন্ত ধুইয়া দেয়, বিছনাটা পর্যন্ত কইরা দেয়, মনে হয় আমি তাদের নতুন জামাই। আল্লাহু আকবার।
আরে এই চরিত্র তো নবীওয়ালা চরিত্র। নিজে কম খাই, অন্য ভাইকে বেশি খাওয়াই, কিন্তু আমাদের চরিত্র তো হয়ে গেছে আমি খাইতে খাইতে আমার পেটটা একেবারে হাতির পেটের মতো বানায় ফেলাম, আর সব না খেয়ে মরে যাক। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর চরিত্রই তো এমন। ওয়াকুলু লিল্লাহি হুসনা, ওয়াকুলু লিল্লাহি হুসনা। আল্লাহ বলে তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো, হেকমতের সাথে দাওয়াত দাও। কিসের সাথে? জোরে বলেন, হেকমতের সাথে দাওয়াত দাও। দাওয়াত দিতে যায় কর্কশ ভাষায় কথা বইলো না, তাহলে তারা বিগড়িয়ে যাবে, বিগড়িয়ে যাবে, তোমার থেকে দূরে সরে যাবে। আল্লাহ নবীজিকে নির্দেশ দিয়েছেন, ও নবী, আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিলাম মানুষের সাথে নরম ভাষায় কথা বইলা তাদেরকে হেকমতের সাথে দাওয়াত দিবেন। ঠিক কিনা বলেন? এবার বলে ভাই 3 দিন আমাকে কোনো কাজ করতে দেয় না, যেখানে যাই শুধু খেদমত আর খেদমত। তাদের আচরণ দেখে এত ভাল লাগছে। আর তোমার ভাবি সকালবেলা কম্বলটারে টান দিয়া কে ওঠো না কি লেগা, হ্যাঁ বাজারে যাও না কে, এটা কোনো আচরণ? তাদের আচরণ আর তোমার ভাবির আচরণ রাত দিন পার্থক্য। ঠিক তাদের থেকে ওই আচরণ শিখায় সে এখন আমিও আমার ওয়াইফের সাথে এমন আচরণ করি। আমার ওয়াইফ আগের চেয়ে আমাকে ভালোবাসে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ঠিক বান্দা যখন আল্লাহর দ্বীনের কাজ করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য কাজগুলো সহজ করে দেয়। ঠিক কিনা বলেন? সহজ করে কি করে না? ঠিক আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে সাদ। নাম কি? জোরে বলেন, নাম হচ্ছে সাদ। ও যুবক, ও মুসলমান, আমরা যে কোরআনের মাহফিলে আসছি এটাও দ্বীনের কাজ, এটাও নবীওয়ালা কাজ। কারণ আপনাদের সামনে যদি হক্কানি ওলামায়ে কেরাম হকের কথাগুলো না বলে তাহলে আপনারা তো গোমরা হয়ে যাবেন। ঠিক কিনা বলে? বেঈমান হয়ে যাবেন, গোমরা হয়ে যাবেন। ঠিক এই নবীওয়ালা কাজ আল্লাহর পয়গম্বর কেমন করে করেছেন? আল্লাহর নবী শুধু ওয়াজ মাহফিল আর খানকার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না। আল্লাহর নবীর 63 বছর জিন্দিগিতে আল্লাহর নবী সরাসরি 27 বার যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কতবার? কতবার? 27 বার। তুমি আমি তো দিনের জন্য পুলিশের এই পর্যন্ত 7টা বাড়িও খাই নাই, আর নিজেকে ইমানদার দাবি করি। হ্যাঁ, পাক্কা ইমানদার, ঘোড়ার ডিম। এ তুমি যখন বাতিলের সামনে হক উচ্চারণ করবা, বাতিলের সামনে যখন হকের কথাগুলো বলবা, তখন বাতিল তোমার আর বন্ধু থাকবে না, তোমার শত্রুতে পরিণত হবে। ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর কাফেরদেরকে 12 বছর পর্যন্ত মিষ্টি মিষ্টি কথা কয়া কয়া বুঝাইছে। কাফেররা নবীজিকে আলামিন উপাধি দিছে, দিছে কি দিছে না? জোরে বলেন। নবীজি আবু লাহাবকে ডাকছে, চাচা এদিকে আসেন, আপনি কি আমাকে ভালোবাসেন? বলে ভালোবাসি। কেমন ভালোবাসেন? বলে ভাতিজা একটা কথা বললাম, তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে তো আমরা তোমাকে সংবর্ধনা দিয়া আল আমিন উপাধি দিতাম না। তুমি ভালো বলেই তো আমরা তোমাকে আল আমিন উপাধি দিছি।